এখন আমরা শ্রীলঙ্কার ক্যান্ডিতে। এটা শ্রীলঙ্কার ক্যান্ডির পার্ক এলাকা। শ্রীলঙ্কায় যেহেতু বৃষ্টি হচ্ছিলো, এখন চারিদিকের প্রকৃতি সবুজ আর সবুজ, এবং দেখুন দূরে যে বাড়িগুলো অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে। আমরা যেহেতু লং ড্রাইভে বের হয়েছি এবং যেখানে যে সৌন্দর্য বা জিনিসগুলো চোখে পড়ছিল সেগুলো দেখছিলাম আর কি। তো এরপর আমরা যাব শ্রী মহাবোধি বিহার দেখতে, শ্রীলঙ্কার ক্যান্ডিতে অবস্থিত একটি থেরবাদ বৌদ্ধ মন্দিরে। এটি শহরের কেন্দ্র থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বাহিরওয়াকান্দায় অবস্থিত। মন্দিরটি তার বিশাল আকার বৌদ্ধ মূর্তির জন্য পরিচিত। এখন সেই বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। যেহেতু এটা একেবারে পাহাড়ের চূড়ায় অবস্থিত, এই জন্য আস্তে আস্তে পাহাড় ভেদ করে কিন্তু উপরের দিকে উঠছি এবং আস্তে আস্তে যে রাস্তাগুলি দেখছেন সে রাস্তাগুলি কিন্তু একদম ঢাল বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে। অসম্ভব সুন্দর, গাড়ির মধ্যে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি উপলব্ধি করছিলাম এবং দেখছিলাম যে এত সুন্দর লাগছে, আঁকা বাঁকা পথ বেয়ে যে যাচ্ছে এবং আস্তে আস্তে নিচ থেকে উপরে উঠতেছে। যেহেতু একেবারে পাহাড়ের উপরে এটা অবস্থিত, সেহেতু আঁকা বাঁকা পথ বেয়ে কিন্তু গাড়িটি চলছিল। এই পথ দিয়ে যেতেও অসাধারণ একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করছিল। চারিদিকে সবুজ এবং গাছগুলি সবুজ হয়ে গেছে বৃষ্টির জন্য। দেখুন বৌদ্ধরা সম্ভবত বৌদ্ধ মন্দিরে যাচ্ছে। এই পথগুলি পার হতেও ভালো লাগছিল। বৌদ্ধ মন্দিরের কাছাকাছি চলে এসেছি, প্রাচীর বেষ্টিত। ওয়াও, অসাধারণ পরিবেশ। বুদ্ধের মূর্তিকে ধ্যান মুদ্রা অবস্থানে বিচিত্র করা হয়েছে। ধ্যানের ভঙ্গি তার প্রথম জ্ঞানার্জনের সাথে যুক্ত এবং ক্যান্ডির প্রায় সব জায়গা থেকে দেখা যায় এই বৌদ্ধ মন্দিরটাকে। এত বড় এই মূর্তিটাকে তারা বানিয়েছে। এটি ছাব্বিশ দশমিক তিরাশি মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি শ্রীলঙ্কার সবচেয়ে লম্বা বৌদ্ধ মূর্তিগুলোর মধ্যে একটি। ভিডিওতে হয়তো আমি দেখাতে পারবো না, কিন্তু সামনে আসলে মনে হবে যিনি কোথায় উঠে এসেছি, একেবারে আকাশের কাছাকাছি। মন্দিরটি ভূমিমন্ত্রী হেক্টর কোবে কাডোয়া ভেনকে দান করে জমিতে নির্মিত। উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে অমরাপুর নিকারায় একজন সন্ন্যাসী আম্পিতিয়ে দম্মারমা থেরো মন্দির নির্মাণের জন্য তহবিল চাওয়ার সময় প্রাথমিকভাবে দাম্মারমা একটি অস্থায়ী বাসস্থানে থাকতেন। কত বড় মূর্তিটি এবং বিশাল আকৃতি, বিশাল।
এবং এর চারিপাশে প্রকৃতিগুলো যে এত সুন্দর, এবং এই মন্দিরটি থেকে পুরো ক্যান্ডি শহরটাকে মোটামুটি দেখা যায়। মন্দিরটি শ্রী দালামা মালিগাওয়া প্রবীণ সন্ন্যাসীদের দ্বারা বিরোধিতা করেছিল, দাবি করেছিল যে এটি সিয়াম নিকারায় কেন্দ্রকে ছাপিয়ে যাবে। উনিশশো আশি দশকে অমরাপুর নিকায়ার একজন প্রধান সন্ন্যাসী হিনাতিয়ানা ধসমলোকা সফলভাবে রাষ্ট্রপতি নরসিংহ প্রেমাদাসাকে হস্তক্ষেপ করার জন্য এবং আইনগত দাম্মারমাকে জমি দেওয়ার জন্য আবেদন করেছিলেন। উনিশশো আশির দশকের শেষের দিকে ডম ডম্মারমা বুদ্ধের একটি মূর্তি নির্মাণ শুরু করেন। মূর্তিটি নির্মাণ কাজ উনিশশো বিরানব্বই সালে সম্পন্ন করা হয়। এটি আনুষ্ঠানিকভাবে পয়লা জানুয়ারি উনিশশো তিরানব্বই তারিখে রাষ্ট্রপতি রণসিংহ প্রেমাদাসা দ্বারা খোলা হয়েছিল। এটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। অসম্ভব সুন্দর একটি এলাকা, তবে নামগুলো বেশ কঠিন কঠিন, যেগুলো উচ্চারণ করতেই আমার মনে হচ্ছিল কষ্ট হচ্ছিল। দেখুন না, শুভ্র।